হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আর সামনে দুর্গাপূজা দুদিন পর থেকেই, তো দুর্গাপূজা এনজয় করো আর তার সাথে সাথে পড়াশোনা করো, কারণ সামনে নভেম্বরের সেকেন্ড উইক থেকে হয়তো তোমাদের টেস্ট এক্সাম শুরু হয়ে যাবে। আর আজকে আমাদের টপিক হলো লাইফ সায়েন্স। লাইফ সায়েন্সের 50% পাওয়ার সব থেকে বেস্ট আর সব থেকে সহজ স্ট্র্যাটেজি আজকে আমি তোমাদের বলবো, ঠিক আছে? তো সঙ্গে থাকো। আর তোমাদের প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে চিত্র, প্রতি বছর চিত্র আসে লাইফ সায়েন্স থেকে একটা, দুইটা তার মধ্যে একটা করতে হয়। আমরা তিনটে চিত্র তোমাদেরকে বলবো, এই তিনটার মধ্যে যে কোনো একটা পরীক্ষায় আসবে, ঠিক আছে? এই তিনটার মধ্যে প্রথম চিত্র হচ্ছে নিউরনের একটি পরিষ্কার পরিচ্ছন্ন চিত্র অঙ্কন করে তার যে পয়েন্টগুলো বলবো তোমাদেরকে, সেগুলোকে তোমাদেরকে চিহ্নিত করতে হবে। যে কোনো চারটা পয়েন্ট চিহ্নিত করতে বলবে, সেই চারটা পয়েন্ট চিহ্নিত করে তোমাদেরকে একটা পরিষ্কার পরিচ্ছন্ন একদম নিট অ্যান্ড ক্লিন একটা চিত্র আঁকতে হবে এবং সেই নিট অ্যান্ড ক্লিন চিত্র এঁকে তোমাদেরকে সেই চারটা পয়েন্ট চিহ্নিত করতে হবে, ঠিক আছে? এটা একটা চিত্র। সেকেন্ড চিত্র যেটা আসবে সেটা হচ্ছে প্রতিবর্ত পথ, প্রতিবর্ত পথ বা প্রতিবর্ত ক্রিয়া। এখান থেকে একটা কোশ্চেন আসবে। এটারও যে একটা পরিষ্কার পরিচ্ছন্ন চিত্র এঁকে তার একটা, ঠিক আছে, চারটা পয়েন্ট চিহ্নিত করতে হবে। আর থার্ড যেটা তোমাদেরকে পড়তে হবে সেটা হচ্ছে ইউক্যারিওটিক ক্রোমোজোম, ইউক্যারিওটিক ক্রোমোজোম, ঠিক আছে? ইউক্যারিওটিক ক্রোমোজোমের একটা চিত্র এঁকে তোমাদেরকে এখান থেকে বলবো তিন চারটা পয়েন্ট দিবে, সেখান থেকে তোমাদেরকে সেটা তিন থেকে চারটা পয়েন্ট দিবে, ঠিক আছে? চারটা পয়েন্ট দেয় ইউজুয়ালি, ঠিক আছে? এই চারটা পয়েন্ট তোমাদেরকে পয়েন্ট আউট করতে হবে। এই তিনটা চিত্র আঁকলে পারে, এই তিনটে চিত্র যদি প্র্যাকটিস করো তোমরা এই তিনটা চিত্রের মধ্যে যে কোনো একটা তোমাদের পরীক্ষা আসবে, ঠিক আছে? এখান থেকে 5 নাম্বার আসবে। আর ঠিক আছে, আজকে আমি তোমাদের বলবো না 5 মার্কের সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন কোনগুলো, 3 মার্কের গুরুত্বপূর্ণ প্রশ্ন কোনগুলো, একদম সহজ আর বেস্ট স্ট্র্যাটেজি। অন্য কোনো ভিডিও তোমাদেরকে আর খুঁজতে হবে না যে সাজেশন খুঁজি, 5 মার্কের সাজেশন খুঁজি, 3 মার্কের সাজেশন খুঁজি। সব থেকে ইজি একটা উপায় বলছি, সেটা হচ্ছে তোমাদের যে কোয়েশ্চেন প্যাটার্ন আছে, ঠিক আছে, তার মধ্যে 5 নাম্বার চ্যাপ্টারের মধ্যে 5 নাম্বার চ্যাপ্টার আছে পরিবেশ চ্যাপ্টার, ঠিক আছে? এই পরিবেশ চ্যাপ্টারের মধ্যে তোমাদের থাকে 24 মার্কস, ঠিক আছে? এক চ্যাপ্টারের মধ্যে তোমরা যারা শুধুমাত্র পাস নিয়ে টেনশন যে পাস করবো কি করে, তাদের আমি বলবো যে কোনো একটা বই তোমরা টেক্সট বই থেকে পড়তে পারো, আবার যদি তোমাদের মনে হয় যে না আমি সাজেশন বই থেকে পড়বো, আর এখন তো বাজারে যে সাজেশন বইগুলো সবথেকে বেশি চলছে তার মধ্যে সব থেকে হট টপিক হচ্ছে সম্রাট এক্সক্লুসিভ। আমি নিজেও পড়তাম যখন এইচএসসি পড়তাম তখন সম্রাট এক্সক্লুসিভের বইগুলো পড়তাম, ঠিক আছে। তো সম্রাট এক্সক্লুসিভের বই জীবন বিজ্ঞানের যে বই সেটা অনেক ভালো হচ্ছে কোয়েশ্চেন্সগুলো দেয়, আর তাদের যে লেখার স্টাইল, ঠিক আছে, মার্জিত স্টাইলে লেখা থাকে সেখানে। তো তোমরা চাইলে পারে সম্রাট এক্সক্লুসিভ বই নিয়ে তাদের লাস্ট চ্যাপ্টার আছে পরিবেশ চ্যাপ্টার, সেই পরিবেশ চ্যাপ্টার পুরোটা পড়ে ফেলো, ঠিক আছে। এমসিকিউ এসিকিউ বড় কোয়েশ্চেন সবটা, ঠিক আছে, একটা যেন বাদ না যায়। এবার ওইখান থেকে যদি তুমি পুরোটা পড়ে ফেলো তাহলে ওখান থেকে তোমাদের 24 মার্ক না আসুক, যেহেতু সাজেশন বা মিস্টেক হতেই পারে, 20 মার্ক তো অবশ্যই আসবে, 4 মার্কস ছেড়ে দাও, 20 মার্কস, ঠিক আছে। আর এই তিনটা ছবির মধ্যে একটা ছবি আসবে, তো এখান থেকে হচ্ছে 5 মার্ক, ঠিক আছে, কত হলো 25। আর চ্যাপ্টার নাম্বার 4, চ্যাপ্টার নাম্বার 4 হচ্ছে তোমাদের অভিব্যক্তির অভিযোজন, অভিযোজন, ঠিক আছে। শুধুমাত্র যারা 5 নাম্বার নিয়ে টেনশন করছে তারা এই তিনটা চিত্র শুধু প্র্যাকটিস করবে, আর এই 5 নাম্বার চ্যাপ্টারটা পুরোটা এমসিকিউ এসিকিউ বড় কোশ্চেন। তোমরা যারা সাজেশন খোঁজো না, 5 মার্কের সাজেশন, 2 মার্কের সাজেশন, ওভারঅল পুরোটা সাজেশন, ওখানে এত কোশ্চেন দেওয়া থাকে, তার থেকে বেটার হয় যে যে কোনো একটা চ্যাপ্টার চয়েস করো, সেটা টেক্সট বই থেকে হতে পারে বা সাজেশন বই থেকে হতে পারে, যে কোনো একটা বই থেকে ওই চ্যাপ্টার পুরোটা পড়ো, এমসিকিউ এসিকিউ বড় কোশ্চেন। আর সাজেশনগুলো যদি তোমরা লক্ষ্য করো তাহলে দেখতে পাবে ওখানে এত এত কোশ্চেন দেওয়া থাকে, তার থেকে পুরোটা পড়াই বেটার, ঠিক আছে। মানে কোয়েশ্চেনের পরিমাণ এত হয় যে তাতে যে কোনো একটা সাজেশন বই বা টেক্সট বইতেও তোমরা যদি চাও যে তোমরা সাজেশন বই কিনতে পারবে না, তো টেক্সট বই থেকে পুরোটা পড়ে নাও, লাইন বাই লাইন, ঠিক আছে, ওয়ার্ড টু ওয়ার্ড পুরোটা কমপ্লিট করে ফেলো। বা তোমরা যদি চাও যে সম্রাট এক্সক্লুসিভ যে বইটার কথা বললাম সে অনেক ভালো করে বইটা, ঠিক আছে, তো ওই বইটা থেকে তোমরা পড়তে পারো। তো যে কোনো একটা চ্যাপ্টার তোমরা চয়েস করো। 5 নম্বর চ্যাপ্টার যেহেতু সবথেকে বেশি মার্ক আছে, যারা শুধুমাত্র 5 নাম্বার নেওয়া হচ্ছে তাদের কথা বলছি, 5 নম্বর চ্যাপ্টারের সবগুলো এমসিকিউ এসিকিউ বড় কোশ্চেন সবটা একদম মুখস্থ করে ফেলো, একটা যেন কোশ্চেন বাদ না যায়, এবং তার সাথে সাথে তিনটা চিত্র প্র্যাকটিস করো, আরামসে 5 নাম্বার বেরিয়ে যাবে, কিচ্ছু চিন্তা করতে হবে না, আর কোনো সাজেশন ভিডিও দেখতে হবে না, অন্য কোনো কিছু করতে হবে না, ঠিক আছে। এই কয়টা করলে জিনিস হয়ে যাবে। আর যারা ভাবছে 50% নাম্বার পাওয়ার জন্য, তাদের জন্য এই একটা চ্যাপ্টার, ঠিক আছে। এই চ্যাপ্টারের মধ্যেও তোমাদের থাকে 15 মার্কস, 15 নম্বরে, ঠিক আছে, 15 নম্বরের চ্যাপ্টার। আর এই চ্যাপ্টার ইজি হয়, অতটা কঠিন হয় না, মানে এই চ্যাপ্টারে যে কোয়েশ্চেন্সগুলো হয় না সেটা ইজি হয়, ঠিক আছে। আর তোমরা জানো যে তোমাদের পাঁচের যে পুরো কোয়েশ্চেন হয় না সেটা টোটাল এরকম থাকে না, 5 থাকে না, থাকে এরকম হবে 2 + 2 + 1, 3+2 বা 2.5 + 2.5, এরকম প্যাটার্নে থাকে, ঠিক আছে? আর তোমাদের মধ্যে অনেকে ভুল করো যে কোয়েশ্চেন ছেড়ে আসো, ঠিক আছে? যে 2 মার্কের একটা কোয়েশ্চেন আসছে, অর্ধেক পারবো অর্ধেক পারবো না, ঠিক আছে? তো তোমরা একটা কাজ করবে, সেটা হচ্ছে অর্ধেক যদি পারো অর্ধেকই লিখে আসবে, অর্ধেকের জন্য নাম্বার দেয়। এখন নতুন রুলস, যতটুকু লেখা ততটুকুর জন্য নাম্বার। আর ধরো 3-এর একটা কোয়েশ্চেন তুমি এরকম ভাবে, ঠিক আছে, 1 নাম্বার পার্টটা পারবে, 2 নাম্বার পার্টটা পারবে না, ঠিক আছে? 2 নাম্বার ছেড়ে দাও, কোনো ব্যাপার না, 1 নাম্বার পার্টটুকু করো যতটুকু করা যায়, একটা কোয়েশ্চেনে ছেড়ে আসবে না। প্রত্যেকটা কোয়েশ্চেনে যতটুকু পার্ট তুমি পারবে, এক লাইন লিখতে পারবে এক লাইনই লেখো, ততটুকুর জন্য নাম্বার দিবে, ঠিক আছে? তো আমরা যে আলোচনা করছিলাম সেটা হচ্ছে এটা 24 মার্কের আর এটা হচ্ছে 15 মার্কের। 24 আর 15 হচ্ছে, ধরো 24 না আসলে 20 আসলো, এখান থেকে 20 আর 15 35, আর একটা পাঁচের কোয়েশ্চেন 40, আর তোমাদের প্রজেক্টে 10, 50% মার্ক, ঠিক আছে? এই যারা শুধুমাত্র 5 নাম্বার নিয়ে টেনশন করছো, তারা শুধুমাত্র একটা চ্যাপ্টার, পরিবেশ চ্যাপ্টার যে লাস্টে চ্যাপ্টার আছে সেটা পুরোটা পড়ে ফেলো, টেক্সট বই হোক সাজেশন বই হোক, সেখান থেকে পুরোটা পড়ে ফেলো, আর এই 3টা চিত্র প্র্যাকটিস করো। আর যারা 50% মার্কস নিয়ে টেনশন করছো তারা এই দুইটা চ্যাপ্টার পুরোটা, একটা কোয়েশ্চেনের যেন বাদ না যায়, যেখান থেকে পড়ো, যে সাজেশন বই থেকে পড়ো বা যে টেক্সট বই থেকে পড়ো, এই দুইটা কোয়েশ্চেন পুরোটা পড়ে ফেলো, 50% মার্কস যারা পেতে চাইছে, ঠিক আছে? আর 3টা চিত্র প্র্যাকটিস করো, ঠিক আছে? আশা করি তোমাদের রেজাল্ট অনেক ভালো হবে। আর দুর্গাপূজার আগাম শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শেষ করছি।